রুটির সাথে কি তরকারি তৈরি করব সকাল বা রাতের জন্য আমাদের কিন্তু চিন্তার সীমা থাকে না। আজকে তাই তোমাদের কথা মাথায় রেখে চলে এসেছি দারুণ স্বাদের একটা পরোটার recipe নিয়ে। কোনো রকম তরকারি করা ঝামেলা ছাড়াই ঝটপট তোমরা বানিয়ে নিতে পারবে। বাচ্চারা একদমই সবজি খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে বাচ্চাদেরকে যদি এইভাবে সবজি দিয়ে পরোটার রেসিপিটা তৈরি করে দাও তাহলে ওরা অনায়াসে মজা করে খাবে। ভীষণ একটা হেলদি এবং স্বাস্থ্যকর বটে। অফিসে যাওয়ার সময় আমাদের হাতেও কিন্তু একদমই কম সময় থাকে। এছাড়া বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও এইভাবে তোমরা পরোটার রেসিপিটা তৈরি করে দিতে পারো। তাহলে চলো এবার দেরি না করে রেসিপিটা এবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালের ব্রেকফাস্টের জন্য একটা হেলদি পরোটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। এখন ফোড়নে কালো সর্ষে ব্যবহার করছি, খুবই সামান্য। সর্ষেটা থেকে গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম এখানে 3 থেকে 4 কর মতো রসুন কুচি আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর রসুনটাকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে দেখো পেঁয়াজগুলি অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এখানে রসুনটা ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এরপর একে একে সমস্ত সবজিগুলিকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটা গাজর, দিচ্ছি এর মধ্যে বিনস কুচি। আচ্ছা, এখানে সবজির পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখানে তোমরা আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম, টমেটো। তো আমি এখানে গাজর আর বিনস দিয়ে করছি। এরপরে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করলাম। এখন এই সবজিগুলিকে খুব ভালো করে ভেজে নেব। সফট করার জন্য দিয়ে দিলাম নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য একটু ধনে গুঁড়ো। অ্যাড করছি এর মধ্যে জিরে গুঁড়ো, সবই হাফ টিস্পুন করে। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছ এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এটা দেওয়ার কারণে পরোটাগুলি খেতে অসাধারণ হবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সমস্ত সবজিগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটা লিড চাপা দিয়ে দিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সমস্ত সবজিগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তার ভাপেই যে সবজি থেকে জল বেরিয়েছে তাতে সমস্ত সবজি কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমি এখানে একদম লো ফ্লেমে প্রায় সমস্ত সবজিকে 7 থেকে 8 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি।
এরপর চলে এসেছি সেকেন্ড ধাপে। ডোটা তৈরি করার জন্য 2 কাপ ময়দা দিলাম। এখানে তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা সমস্ত সবজিগুলিকে। এখন অ্যাড করব একটা ডিম। আমি এখানে কাঁচা ডিম ব্যবহার করছি। প্রথমেই তোমাদের বলেছিলাম ব্রেকফাস্ট বা ডিনারের জন্য এই রকম একটা হেলদি recipe অসাধারণ লাগে খেতে। এখানে ময়দাটাকে হাতে সময় নিয়ে মেখে নিতে হবে। প্রথমেই জলটাকে ব্যবহার করা যাবে না, যেহেতু ডিম দিয়েছি। ডিম আর সবজি দিয়ে খুব ভালো করে মেখে নিতে নিতে যদি জলের প্রয়োজন হয় তবে অবশ্যই অ্যাড করব। তো আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। প্রথমেই জলটা দিলে এখানে কিন্তু ময়দাটা ঠিকমতো মাখা যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি খুবই সামান্য জল ব্যবহার করে এই রকম একটা ডো তৈরি করে নিলাম। এখন এভাবেই 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কোনো রকম তরকারি করার ঝামেলা ছাড়া এইভাবে তোমরা পরোটা বানিয়ে সসের সাথে পরিবেশন করতে পারো। অন্যদিকে আমি 10 মিনিট পর ফিরে এসেছি। এরপরে আমি যে লেচিগুলি কাটবো তার জন্য হাতে লেগে আসছে, তাই সামান্য পরিমাণে আটা ব্যবহার করছি। এখানে আটা দিয়ে হাতের মধ্যে নিয়ে ঠিক এই রকমভাবে এক একটা লেচি কেটে নিলাম, না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে। আমার এখানে 2 কাপ ময়দাতে 9টা লেচি হয়েছে। তোমরা এখানে লেচিগুলিকে বড় বা ছোট তোমাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবে। এখন আমি একটা লেচি বেলে দেখাচ্ছি। যেই রকম করে আমরা রুটি বা পরোটার ক্ষেত্রে লেচি বেলে নিই ঠিক সেই রকমই কিন্তু বেলে নিতে হবে। তবে একটু সাবধানে কিন্তু বেলতে হবে, কারণ এর মধ্যে যেহেতু সবজি দেওয়া আছে। তোমরা দেখতেই পেলে আটার পরিমাণটাকে বেশি করে দিয়েই আমি লেচিটাকে বেলে নিচ্ছি। এখানে পরোটাগুলি কিন্তু খুব বড় বা মোটা হবে না, একটু ছোট সাইজে আমি করে নিলাম। একই রকমভাবে আমি আরও একটা লেচি বেলে নিচ্ছি। ময়দার লেচিটাকে প্রেস করে দেওয়ার পর ওপর থেকে ঠিক এইভাবে আটার গুঁড়ো ছড়িয়ে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লেচিটাকে বেলে নিচ্ছি। এখানে লেচিটাকে যখন বেলছি খুবই সাবধানে কিন্তু বেলতে হবে, না হলে লেচিটা মাঝখান থেকে ফেটে যেতে পারে। তাই বারে বারে কিছুটা পরিমাণে আটা গুঁড়ো ছড়িয়ে আমি ঠিক এইভাবে বেলে নিলাম। একই রকমভাবে আমি সমস্ত লেচি বেলে নেব। এখন চলে যাচ্ছে এগুলিকে ভেজে নেওয়ার জন্য। একটা চাটু বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। চাটুটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি এপিট আর ওপিট করে দুপাশ খুব ভালো করে ভেজে নেব। ঠিক এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে, যেই রকম করে আমরা রুটি বা পরোটা ভেজে নিই। এরপরে আমি 1 টেবিল চামচ তেল ওপর থেকে দিয়ে ঠিক এইভাবে স্প্রেড করে দিচ্ছি। অন্য সাইডেও আমি সামান্য তেল ব্যবহার করছি, তারপর এভাবে স্প্রেড করে দিলাম। পরোটা দু সাইডে আমি অল্প অল্প তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, আমি এখানে যে ডিমটা দিয়েছি তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারো। এখানে পরোটাগুলিকে ভাজার জন্য আমি তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো। এছাড়া রেসিপিটাকে আরও বেশি স্বাস্থ্যকর করে তোলার জন্য তেল বা বাটার কোনো কিছু না ব্যবহার করে রুটির মতো করেও বানিয়ে নিতে পারো। এতে করে ডিমের কোনো রকম আষ্টে গন্ধ বেরোবে না। একই রকমভাবে বাকি পরোটাগুলিকেও আমি তৈরি করে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।